অবশেষে কন্টেন্ট মনিটাইজেশনের শর্ত প্রকাশ করলো ফেসবুক। মাত্র 6টি শর্ত পূরণ করলেই মিলবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ। আর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ মানে আপনি ভিডিও, ফটো, টেক্সট, স্টোরি থেকে অনায়াসে কিন্তু ইনকাম করতে পারবেন। যদিও আগের তুলনায় বর্তমানে ইনকাম একেবারেই কম, কাউকে তো দিচ্ছে তো কাউকে দিয়েই যাচ্ছে, কাউকে দিচ্ছে না তা কাউকে দিচ্ছেই না, বিষয়টা হচ্ছে এরকম। তবে আপনার ক্ষেত্রে কোনটা হবে আসলে এখন বলা মুশকিল, তবে হয়তো এটা একটা সময় পরিবর্তন হলেও হতে। যে 6টি শর্ত ফেসবুক রিসেন্টলি প্রকাশ করেছে, এগুলো আমি আপনাদের সাথে একটু আলোচনা করি যে আপনাকে কোন 6টি শর্ত মানতে হবে। স্ক্রিনটাকে যদি আপনি খেয়াল করেন দেখতে পারবেন এখানে আপনার টোটাল 6টি শর্ত কিন্তু দিয়ে দিয়েছি, স্টেপ 1 2 3 4 5 6। তো এর মধ্যে দেখতে পারবেন 4টি ক্রাইটেরিয়া কিন্তু পূরণ করা হয়ে গেছে, 2টি ক্রাইটেরিয়া বাকি আছে। এখন বাকিগুলো আমরা সবকিছুই একসাথে জেনে নিব। নেক্সট স্টেপে যখন আমি যাব তো তখন এখানে আপনারা দেখতে পারবেন লেখা আছে যে আপনার 18 বছরের আইডি হতে হবে। এটা মানে হচ্ছে কি আপনার যে ডেট অফ বার্থ আছে, মানে আপনি যেটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতেছেন, আপনার অবশ্যই কিন্তু 18 বছর হইতে হবে। অর্থাৎ 18 বছর ছাড়া আপনি কি করতে পারবেন না, মনিটাইজেশনটা অন করতে পারবেন না। ওকে, ওই রকম একটা ডেট অফ বার্থ দিয়ে আপনার ফেসবুক আইডিটা খুলতে হবে, গেল। তারপর হচ্ছে গিয়ে অবশ্যই আপনাকে ইলিজিবল কান্ট্রি হতে হবে। এখন অনেক কান্ট্রি আছে যেগুলো আসলে ইলিজিবল না, ওই সমস্ত কান্ট্রি থেকে ফেসবুক মনিটাইজেশন দেয় না। এখন আপনি একজন বাঙালি হয়ে যদি ওই সমস্ত কান্ট্রিগুলোতে থাকেন তাহলে কিন্তু ভাই আপনি মনিটাইজেশনটা পাবেন না। আপনাকে ভিন্ন পথ অবলম্বন করতে হবে। আপনি গুগলে গিয়ে সার্চ করেন যে ফেসবুক মনিটাইজেশন ইলিজিবল, তাহলে কোন কোন কান্ট্রি ইলিজিবল আছে আপনি পেয়ে যাবেন, যেটা not eligible সেটাও কিন্তু আপনি ওইখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, 2 নম্বর চলে গেল। 3 নম্বর অপশন, আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইলে মিনিমাম 30 দিনের বয়স হতে হবে। ওই যে পূর্বে যে শর্তগুলো ছিল 18 বছর, কান্ট্রি এলিজিবল, তারপর হচ্ছে কি আপনার 30 দিন বয়স হইতে হবে। এবং নিচে দেখেন আরেকটা শর্ত জুড়ে দিছে, আগে যেহেতু আপনার লং ভিডিও ছিল, এখন সবই রিলস, এই জন্য এখান থেকে 4 নম্বর অপশন তারা বলছে যে সর্বনিম্ন 3টা ভিডিও আপনার থাকতে হবে 90 দিনের মধ্যে। আর নিচে আপনার লেখা আছে যে 10,000 ফলোয়ার লাগবে, আপনাকে 10,000 ফলোয়ার লাগবে, মানে 10,000 ফলোয়ার হলেই হবে। আপনার এক মাসের মধ্যে 3 মাসের মধ্যে আপনার যে ফলোয়ার লাগবে সেটা এরকম না, আপনার পেজ বা প্রোফাইলে মিনিমাম 10,000 ফলোয়ার থাকতে হবে, দেন তাহলেই হবে। এটা কিন্তু আপনার দেখতে পাচ্ছেন এখানে 10,000 কিন্তু পূরণ হয় নাই, 10,000 পূরণ হলে এখান থেকে 4,000 হয়েছে, বাকি অংশটুকু কিন্তু বাকি আছে। এবং নিচের দিকে আপনারা দেখতে পারবেন অর্থাৎ সর্বশেষ এখানে বলছে আপনার মিনিমাম 1,50,000 মতো ইউনিক ভিউজ লাগবে। ইউনিক ভিউজ বলতে হচ্ছে গিয়ে আপনি যে ভিডিওটা এখন দেখতেছেন, এই ভিডিওটা একজন অডিয়েন্স একবার দেখলো না, এভাবে টোটাল 1,50,000 মতো ভিউজ হতে হবে। টোটাল আপনি 28 দিনে যতগুলো ভিডিও আপলোড করবেন টোটাল মিলেই হলেই কিন্তু হয়ে যাবে। ওকে, তো এই যে আপনার 6টি স্টেপ, যার মধ্যে হচ্ছে 4টি ক্রাইটেরিয়া পূরণ করা হয়েছে, 2টি ক্রাইটেরিয়া এখন পর্যন্ত পূরণ করা হয় নাই। এই যে লিস্টটা, এই যে ক্রাইটেরিয়াটা আপনাদের সবার আইডিতে কিন্তু এখন পর্যন্ত আপনারা পান নাই। এটা পাওয়ার জন্য আপনাকে আরো অপেক্ষা করতে হবে। এখন এখানে আরো বেশ কিছু প্রশ্ন আছে, সেগুলো আমি আপনাদের দেখাবো। দেখতে পারবেন এরকম অপশন দেখতে পারবেন, নিচে যখন আপনি ক্লিক করবেন, ঠিক আছে, তারপর আপনি এই অপশনটা দেখতে পারবেন। কাদের কাদের এই অপশনটা আসছে, অর্থাৎ এই সত্যটা আপনি দেখতে পাচ্ছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আচ্ছা, এখন দেখতে পারবেন এখানে ইনভাইট অনলি দেখাচ্ছে এবং নিচে দেখা যাচ্ছে নোটিফাই মি। তো এই মিতে যখন আমি ক্লিক করলাম, এখানে দেখতে পারবেন ফেসবুক আমাকে ওয়েটিং লিস্ট দেখাচ্ছে, অর্থাৎ ওয়েটিং লিস্টটা আপনারা পাবেন। এটা মানে দ্বারা ফেসবুক আপনাকে বোঝানোর চেষ্টা করতেছে যে আপনি এই পূরণ করবেন, পূরণ করার পর তারপর হচ্ছে আপনি আবেদন করবেন। মানে এমনিতেই তো এই ক্রাইটেরিয়া পূরণ করার পরে তো আমাদের কি করে, মানে ওয়েটিং লিস্টে রাখে মনিটাইজেশনের জন্য। আগে যখন আমরা আবেদন করতাম তখন কিন্তু দেখা যায় 4 দিন 5 দিন এরকম কিন্তু ওয়েটিং নিত, তারপরে মনিটাইজেশনটা দিত। তো ওই ওয়েটিংটাই হচ্ছে আপনার নিবে। ফেসবুক আমাদের আগে ইনভাইটেশনের মাধ্যমে দিত, দেন আমার কত ফলোয়ার লাগবে, কত এঙ্গেজমেন্ট লাগবে, এগুলো কিন্তু আমরা বুঝতে পারতাম না, ঠিক আছে। অর্থাৎ ফেসবুকের মন চাইছে দিছে, আর এখন থেকে ওইটা আর হবে না। এটা আপনি নির্দিষ্টভাবে বুঝতে পারলেন আর কি যে আমার এই ক্রাইটেরিয়া, অর্থাৎ সেই পুরোনো আগের ক্রাইটেরিয়ায় ফেসবুক ফিরে গেছে, ঘুরে ফিরিয়ে দেখা গেছে যে সেই একই কাহিনী, মাঝখান থেকে দেখা গেছে ইনকাম ডাউন করে দিছে, একটু ইজি বিজি ঝামেলা হওয়া যাবো ওরা। তো আমরা এসব কথা না বলি, আমাদের হচ্ছে এই যে 6টা শর্ত, অর্থাৎ 6টা ক্রাইটেরিয়া, এই 6টা ক্রাইটেরিয়া যদি আপনি ফুলফিল ভাবে পূরণ করতে পারেন, তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপটা দিবে, তারপর আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এর আগে কিন্তু ইনকাম করতে পারবেন।